এইরকম মনে হয়। I think so. I think so. আমার এরকম মনে হয়। চলো ঠিক আছে, কোনো ব্যাপার না। চলো ঠিক আছে, কোনো ব্যাপার না। It's okay, no problem. It's okay, no problem. আমি সত্যি বলছি। আমি সত্যি বলছি। I am telling the truth. I am telling the truth. আমি সত্যি বলছি। কোনো ব্যাপার নয় বা কোনো বিষয় নয়, কোনো ব্যাপার নয়। Doesn't matter. Doesn't matter. কোনো ব্যাপার নয়। আমি ঠিকঠাক আছি। আমি ঠিকঠাক আছি। I am so so. I am so so. আমি ঠিকঠাক আছি। আমার পছন্দ নয়। আমার পছন্দ নয়। I don't like. I don't like. আমার পছন্দ নয়। আশেপাশেই ছিলাম। আমি আশেপাশেই ছিলাম। I was around. I was around. আমি আশেপাশেই ছিলাম। দরজা বন্ধ করো। দরজা বন্ধ করো। Close the door. Close the door. দরজা বন্ধ করো। জানালা বন্ধ করো। জানালা বন্ধ করো। Close the window. Close the window. জানালা বন্ধ করো। ভুলো না। ভুলো না। Don't forget. Don't forget. ভুলো না। এটা কার? Whose is this? Whose is this? এটা কার? অনেক খারাপ। অনেক খারাপ। Very bad. Very bad. অনেক ভালো। অনেক ভালো। Very good. Very good. আমার এইরকম মনে হয় না। আমার এইরকম মনে হয় না। I don't think so. I don't think so. আমার এরকম মনে হয় না। এটা দামি। এটা দামি। It's expensive. It's expensive. এটা দামি। নড়ো না। নড়ো না। Don't move. Don't move. নড়ো না। আমার কাছে এসো। আমার কাছে এসো। Come to me. Come to me. আমার কাছে এসো। এটা কি? এটা কি? What's this? What's this? এটা কি? ওইটা কি? ওইটা কি? What's that? What's that? ওইটা কি? আমার উপর ভরসা করো। আমার উপর ভরসা করো। Trust me. Trust me. আমার উপর ভরসা করো। আমার তোমার উপর কোনো ভরসা নেই। আমার তোমার উপর ভরসা নেই। I don't trust you. I don't trust you. আমার তোমার উপর ভরসা নেই।
তুমি আমার ভরসা ভেঙে দিয়েছো। তুমি আমার ভরসা ভেঙে দিয়েছো বা তুমি আমার ভরসা ভেঙে দিয়েছো। My trust. You broke my trust. তুমি আমার ভরসা ভেঙে দিয়েছো। তুমি আমার হও বা তুমি আমার। You are mine. You are mine. তাড়াতাড়ি যাও। Go quickly. Go quickly. তাড়াতাড়ি যাও। একটু জল খেয়ে নাও। Drink some water. Drink some water. একটু জল খেয়ে নাও। তর্ক করো না। Don't argue. Don't argue. তর্ক করো না। তাড়াতাড়ি যাও। তাড়াতাড়ি যাও। Go quickly. Go quickly. এইরকম।